দর্শক, বাংলাদেশের রাজনীতির ময়দানে অবশ্যই থাকছে আওয়ামী লীগ। দেখুন, ভারতের দাবি মেনে নিল চীন এবং রাশিয়া। চীন এবং রাশিয়া yunus সরকারের প্রতি, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রতি কড়া পদক্ষেপ নিল। দেখুন, আজকের একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন, বিস্তারিত অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। দেখুন, বলা হচ্ছে ভারত কোথা থেকে কি কলকাঠি নাড়লো, যার জন্য 5 বছর যারা ক্ষমতায় থাকার কথা ভাবছিল, যে yunus যে অন্তর্বর্তী সরকার সংস্কারের নাম করে ক্ষমতা ধরে রাখার কথা বলছিল, তারা আজ ভোট দিতে মরিয়া। স্ক্রিনের দিকে আপনারা ফলো করুন। দেখুন, বলা হচ্ছে yunus সাহেব তার যে প্রিয় ছাত্রদল এনসিপি, তাদের সেই নেতাদের কথাও কিন্তু শুনছে না। এরই সাথে জামাতুল ইসলাম, তাদের কথাও কিন্তু শোনা হচ্ছে না। সেক্ষেত্রে দেখুন, স্পষ্ট বলে দেওয়া হচ্ছে, এনসিপি এবং জামাতকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে তারা কারোর কথা শুনবে না, কে কি বললো তাতে তাদের কিছু আসে যায় না। প্রধান উপদেষ্টার কথা মতোই কিন্তু বাংলাদেশে নির্বাচন হবে, ভোট হবে এবং সেটা হবে ফেব্রুয়ারি মাসেই। দেখুন, ঘটনা কিন্তু অন্য ধরনের একটা ঘটনা, অন্য একটা খেল, যেটা কিন্তু ভারত পুরো খেলে দিয়েছে। বলা হচ্ছে বাংলাদেশে যে আওয়ামী লীগের রাজনীতি, বাংলাদেশে কেন আওয়ামী লীগ প্রয়োজন, কেন ভারতের পছন্দ আওয়ামী লীগ, সেটা কিন্তু রাশিয়া এবং চীনকে বোঝাতে ভারত সক্ষম হয়েছে। স্ক্রিন দিকে আপনারা ফলো করুন। এবং বলা হচ্ছে ভারতের স্পষ্ট বক্তব্য, আমাদের মধ্যে প্রতিযোগিতা থাকবে, ভূ রাজনৈতিক বিভেদ থাকবে, চীন এবং রাশিয়াকে সাধারণত বলা হয়েছে, কিন্তু এশিয়া মহাদেশে কোনোভাবেই আমেরিকার দাদাগিরি কিন্তু সহ্য করতে দেওয়া, দাদাগিরি হতে দেওয়া যাবে না, দাদাগিরি সহ্য করা হবে না। ভারত এবং চীন দুই দেশই কিন্তু বুঝতে পেরেছে যে কেন আমেরিকা বাংলাদেশ এবং মায়ানমারে তাদের ঘাঁটি তৈরি করতে চাইছে। আপনাদের মনে আছে রাখাইন করিডোরের কথা বলা হয়েছে এবং বাংলাদেশের যে সেন্ট মার্টিন সেখানে ঘাঁটি করার কথা বলা হচ্ছিল, সেই বিষয়টাই কিন্তু বলা হয়েছে। সমস্ত কিছুর মূলে কিন্তু আমেরিকা ছিল। ইভেন শেখ হাসিনা সরকারের পতনের পেছনেও কিন্তু আমেরিকা ছিল। অর্থাৎ বা এশীয় রাজনীতিতে, দক্ষিণ এশীয় রাজনীতিতে একটা ঘাঁটি গড়ার যে চেষ্টা ইউএস থেকে করা হয়েছিল সেটা কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে। তাই দেখুন, বলা হচ্ছে আমেরিকা বহু আগে থেকেই চাইছিল যে এই দুই দেশকে কমজোর করতে, ভারত এবং চীনকে। হয়তো বাংলাদেশে হাসিনার পতন হতো না যদি 24-এ ভারতের যে রাজনীতির ক্ষেত্রে পালাবদল হতো, সেক্ষেত্রে মোদী যদি সরে যেত তাহলে হয়তো এই ধরনের ঘটনা কিন্তু ঘটতো না। কিন্তু বলা হচ্ছে ডিপ স্টেটের বহু চেষ্টা সত্ত্বেও ভারতের রাজনৈতিক পালাবদল ঘটানো যায়নি। কিন্তু ভারতে যেহেতু ভারতের গণতন্ত্র কিন্তু অনেকটাই মজবুত ভিটের উপর দাঁড়িয়ে রয়েছে, তাই বাইরের দেশের কোনো প্রভাব কিন্তু ভারতের রাজনীতির ক্ষেত্রে দেখা যায়নি। তাই দেখুন, বলা হচ্ছে বিকল্প হিসেবে বাংলাদেশের পালাবদলের পথ কিন্তু আমেরিকা দেখেছে এবং সেটাতে কিন্তু সফল হয়েছে। নিজেদের তাবেদার কাউকে বসিয়ে দিয়ে বে অফ বেঙ্গলকে কবজা করার চেষ্টা করেছে আমেরিকা। কারণ দক্ষিণ এশীয় মহাদেশে বা এশীয় মহাদেশে এন্ট্রি নিতে গেলে এই জায়গাটাই কিন্তু প্রধান গেট, যেটা বলা হচ্ছে। এবং আমেরিকার ইচ্ছা শুধু বাংলাদেশে তাবেদার সরকার নয়, মায়ানমারেও তাদের একটি শক্ত অবস্থানের প্রয়োজন। তার জন্য আরাকান আর্মিকে তারা সৈন্য এবং অস্ত্র দিতে চেয়েছিল। আপনাদের মনে আছে সেই করিডোরের কথা, মানবিক করিডোরের নাম দিয়ে যেখানে কিন্তু অস্ত্র সাপ্লাই করতে চাইছিল এবং একটি ঘাঁটি নির্মাণ করতে চাইছিল আমেরিকা। এক্ষেত্রে দেখুন আরও বলা হচ্ছে আমেরিকা সুকৌশলে ভারতের অজ্ঞাতে বাংলাদেশের রাজনৈতিক পালাবদল ঘটিয়ে দিয়েছে, কিন্তু যখন তারা দেখলো যে রাশিয়া চীন এক হয়ে যাচ্ছে তখন তাদের আশায় কিন্তু জল ঢেলে গেছে। সেক্ষেত্রে বলা হচ্ছে তখন ইউনূস সাহেব কিন্তু দ্রুত ক্ষমতা ছাড়তে চাইছে, যার জন্য বর্তমান নির্বাচনের চেষ্টা তিনি করছেন। কারণ তিনি সরকারি এবং বেসরকারি যতগুলি জরিপ করেছেন, অন্তর্বর্তী সরকারের তরফ থেকে যতগুলি জরিপ করা হয়েছে সকল ক্ষেত্রেই কিন্তু হতাশামূলক ফল কিন্তু দেখা গেছে। সেক্ষেত্রে সকলের তারা তার সব পছন্দের সব মৌলবাদী দলগুলি তো বটেই, বর্তমানে এনসিপিকে নিয়েও মোট ভোট বলা হচ্ছে 23%, যেটা অন্তর্বর্তী সরকারের হাতে রয়েছে বা ইউনূস মদতপুষ্ট দলগুলির সাথে রয়েছে। এবং বাকি দেখুন বলা হচ্ছে স্পষ্ট গুরুত্বপূর্ণ একটি দৈনিক মাধ্যম, বাকি 68% ভোট সেক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে যে আওয়ামী লীগ বা আওয়ামী লীগ সহকারী যে দলগুলো রয়েছে সেই দলগুলির ঝুলিতে রয়েছে। অর্থাৎ ইউনূস স্পষ্ট বুঝতে পেরেছেন যে আজ বা কাল হোক বাংলাদেশে আওয়ামী লীগ ফিরবেই এবং আওয়ামী লীগ এলে এই টোকাই বাহিনী যতগুলি দেশদ্রোহিতার কাজ করেছে, যেমন জাতীয় সম্পত্তিতে আগুন দেওয়া, এরই সাথে বলা হচ্ছে আগুন দেওয়া, হামলা, হাজার হাজার পুলিশকে হত্যা, সর্বোপরি সংবিধানকে অমান্য করা, প্রধান বিচারপতির যে সেনা হেফাজতে থাকা অবস্থায় তার সই জাল করে তদারকি সরকার গঠন করা, এই সবগুলোর কিন্তু কঠিন বিচার হবে। আর এই বিচার করবে কে? আওয়ামী লীগ। অর্থাৎ ইউনূস সাহেব কিন্তু এটা স্পষ্ট বুঝতে পারছেন যে তারাও কিন্তু সেভাবে জনসমর্থন পাচ্ছে না। এক্ষেত্রে দেখুন তাদের ঝুলিতে জনসমর্থন রয়েছে মাত্র 2%। অন্তর্বর্তী সরকার প্রথমে ভেবেছিল আমেরিকার সমর্থন নিয়ে তারা দেশের হার ফেরাবেন, ফলে তাদের যে অন্যায়গুলো, তাদের যে অত্যাচারগুলো, সেগুলো সাধারণ মানুষের চোখে ধরা পড়বে না। কিন্তু উল্টো হয়ে গেল, যেখানে আমরা দেখতে পাচ্ছি গত 13 মাসে দেশ পেছনের দিকে হাঁটতে শুরু করছে। বাংলাদেশ যে অবস্থায় ছিল শেখ হাসিনার জামানা থেকে, তার থেকে কিন্তু পেছনে হাঁটতে শুরু করেছে। যে দেশটি দ্রুত অর্থনীতির দিকে এগোচ্ছিল, দেখুন গুরুত্বপূর্ণ দৈনিক মাধ্যম, সেই দেশটি পৃথিবীর সেই দেশ এখন বর্তমানে মন্থর গতির দিক থেকে পঞ্চম নম্বরে কিন্তু রয়েছে, যেখানে পুরো ধীর গতিসম্পন্ন অগ্রগতি, এই ধরনের মন্থর গতিসম্পন্ন দেশগুলোর মধ্যে পঞ্চম স্থানে রয়েছে বর্তমানে বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের আমলে, নোবেল জয়ী ইউনূস সরকারের আমলে। সেক্ষেত্রে বলা হচ্ছে মানে বাংলাদেশের অর্থনীতি পুরোপুরি শেষ হয়ে গেছে। হাসিনার দুর্নীতির কথা বলতে গিয়ে এমন প্রচার করা হয়েছে যে একটি প্রকল্পে হাসিনার 29 কোটি টাকা আত্মসাতের কথা বলা হয়েছে, কিন্তু পরে জানা গেছে সেই প্রকল্পটি মাত্র 20 কোটি টাকার ছিল, সেখানে 29 কোটি টাকার দুর্নীতি হয় কিভাবে? এই প্রশ্ন কিন্তু সাধারণত উঠে এসেছে, তুলে ধরছে বাংলাদেশের সাধারণ মানুষরা, বুদ্ধিজীবীরা। সেক্ষেত্রে এবং আরও একটা আপনাদের মনে আছে আসিফ নজরুলের কথা, 26 লক্ষ ভারতীয়, 26 কোটি না, 26 লক্ষ ভারতীয় বাংলাদেশে চাকরি করে, সেই তথ্যও কিন্তু এই আসিফ নজরুল এই মিথ্যেবাদী লোকটা কিন্তু এখনও পর্যন্ত দিতে পারেনি। অর্থাৎ দেশবাসীকে গোমরা করছে, গোমরা করার চেষ্টা চালিয়ে যে গেছে অন্তর্বর্তী সরকার প্রথম থেকে। এরই সাথে দেশবাসীকে গোমরা করার সাথে সাথে শেখ হাসিনার বিরুদ্ধেও তারা নানা রকম অপপ্রচার বা মিথ্যে প্রচার চালিয়ে গেছে। এবং দেখুন, গুরুত্বপূর্ণ দৈনিক সংবাদ মাধ্যম, এবার তারা বুঝে গেছে যে এই সরকার কি চাইছে, সাধারণ মানুষ বুঝে গেছে যে এই সরকার কি চাইছে। তাই ইউনুস দেখছে ভোট করিয়ে দ্রুত বিদায় না নিলে তাদের সামনে কিন্তু সমূহ বিপদ রয়েছে। জনগণের মারে না থাকবে চুল, দেখুন জনগণের মারে না থাকবে চুল আর না থাকবে গায়ের পোশাক। বর্তমানে অন্তর্বর্তী সরকারের অবস্থা এই রকমই হতে চলেছে, যার জন্য আমরা দেখতে পাচ্ছি যে তাদের গুরুত্বপূর্ণ দল যে এনসিপির কথা মতো, এনসিপির নেতাদের কথা ছাড়া কিন্তু ইউনুস চলতো না, সেই এনসিপির নেতাদের যে জামাতের কথা ছাড়া ইউনুস চলতো না, তাদের কথা অগ্রাহ্য করেই ফেব্রুয়ারি মাসের মধ্যেই নির্বাচন দিতে চাইছে। কারণ ওয়ার্ল্ড পলিটিক্স কিন্তু পুরোপুরি ঘুরে গেছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি এসিও সামিটে সব থেকে বড় গুরুত্বপূর্ণ যে এই যে চিত্রটা, সেখানে দেখা গেছে যে আমেরিকা পর্যন্ত কেঁপে গেছে এই চিত্রের পরিপ্রেক্ষিতে। ইউরোপীয় ইউনিয়নগুলো বর্তমানে আমেরিকাকে সাজেশন দিচ্ছে। এই চিত্রটা, যে চিত্রের ভিত্তিতে ইউনুসও বুঝে গেছে যে আমেরিকার দাপট এশীয় রাজনীতিতে চলবে না, যার জন্য দ্রুত ক্ষমতা ছেড়ে বিদায় নিতে চাইছে অন্তর্বর্তী সরকার। বাংলাদেশের রাজনীতিতে আবারও ফিরবে আওয়ামী লীগ, আবারও ফিরবে শেখ হাসিনা। অবশ্যই বিষয়ে আপনাদের মন্তব্য কমেন্ট করে জানাবেন। ভিডিওটি আপনাদের প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। Kotha TV-র আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি দেখার জন্য ধন্যবাদ সকলকে।